আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেখেন জামিয়াতুল উলুম আল কারিমিয়া মাদ্রাসায় আজ আমরা আমাদের বাজানদের জন্য ভুনা খিচুড়ির আয়োজন করেছি। তবে একটি স্পেশাল বিষয় হলো, আমরা আজ কলার পাতার মধ্যে খাবো, যেটা আমাদের এই জেনারেশন থেকে বিলুপ্ত হয়ে গেছে। এই কলা পাতার মধ্যে আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে প্রচুর পরিমাণে খানা হতো, এখনও অনেক জায়গায় হয়। কিন্তু আমাদের এই জেনারেশন যারা, আমাদের এই ছোট্ট ছোট্ট আব্বা জানেরা অনেকেই জানেই না যে এই কলা পাতার মধ্যেও একটা সময় মানুষগুলো খানা খেত। তো তাই আজ আমরা সেই পুরনো দিনের কথা চিন্তা করে আমরা আমাদের বাজানদের জন্য কলা পাতার ব্যবস্থা করেছি, আর আমরা সবাই ভুনা খিচুড়ি খাবো। আব্বা জানারা কেমন লাগতেছে? ভালো লাগতেছে? যাক মাশাআল্লাহ। কেমন আনন্দ, কেমনটা হচ্ছে, মানে কেমন আনন্দ হচ্ছে? ভালো। আপনি কখনো খাইছেন?
জি।
আপনি কখনো এই কলা পাতার মধ্যে খাইছেন?
জি, আগে খাইছি।
আচ্ছা, খান নাই কি এই পর্যন্ত? এই পর্যন্ত? আচ্ছা দেখি, রিয়াদ, আপনি কি এই পর্যন্ত এই কলা পাতার মধ্যে খাইছেন? আচ্ছা, এই যে আমাদের সাথে একজন সম্মানিত গার্ডিয়ান আছে, আহ আব্দুল্লাহ রাব্বু। তো আব্দুল্লাহ রাব্বু, তানভীরের রাব্বু, আতাউল্লাহ বুখারী তানভীর। তো আপনি এই যে মানে আমরা যে আজকে কলা পাতার আয়োজন করছি, এটা আসলে আপনার দেখে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? যাক মাশাআল্লাহ। দর্শক, আমাদের একজন সম্মানিত গার্ডিয়ানের জবান থেকে আমরা শুনলাম। আর এই মুহূর্তে কিন্তু আমাদের বোনা খিচুড়ি দেওয়া শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন মাশাআল্লাহ। আব্বাজান কেমন লাগতেছে? ভালো লাগতেছে? হ্যাঁ, বোনা খিচুড়ি দিয়ে দিচ্ছেন আমাদের অত্র জামিয়ার সম্মানিত হেফজ বিভাগের শিক্ষক হাফেজ মোহাম্মদ কামরুল সাহেব। কামরুল সাহেব হুজুর, এইদিকে একটু, আপনি কখনো এই কলা পাতার মধ্যে খাইছেন?
অনেক।
ছাত্রদেরকে কখনো খাওয়াইছেন?
না।
এই ফার্স্ট টাইম নাকি?
জি জি।
যাক মাশাআল্লাহ। তো আমাদের এখানে আরো অনেক পুরাতন পুরাতন উস্তাদজিরা আছে। উস্তাদজির অনেক বয়স মোটামুটি মাশাআল্লাহ, কয়দিন পরে আল্লাহ রহমত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো উস্তাদজি, তো এই যে কলা পাতার মধ্যে যে ছাত্রদেরকে খাওয়াইতেছি, আপনার এই বিষয়টা কেমন লাগতেছে?
আগে আগে মারিয়া লেগেছে। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
যাক
কারণ আমরা ছোটবেলায় গুলা ওই বিভিন্ন বাড়িতে যখন মজলিস করতো তখন আমরা এই কলা পাতার মধ্যে খাইতাম, অথবা কলার যে একটা চামড়া ঢঙ্গল বলা হয় ওইটার মধ্যে খাইতাম, তাও ভালো লাগতো।
যাক যাক, মাশাআল্লাহ,
এখন আজকে আবার অনেক সময় মসজিদের মধ্যেও কিন্তু এরকম কলা পাতার মধ্যে খিচুড়ি খাওয়া হতো মসজিদের ভিতরে।
যাক মাশাআল্লাহ,
এটা আমাদের মাদ্রাসায় আয়োজন করার জন্য এই অত্র জামিয়ার হেফজ বিভাগের প্রধান শিক্ষক হাফেজ কারি মোহাম্মদ মাহফুজুর রহমান সাহেবকে অনেক অনেক ধন্যবাদ।
শুক্রিয়া। তো এখন আমরা কথা বলবো অত্র জামিয়ার প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ আব্দুল আলী সাহেব, উনিও আমাদের মাঝে উপস্থিত আছেন। আসলে বিষয়টা কেমন? আসসালামু আলাইকুম উস্তাদজি, আজকের এই যে আমাদের এই যে আব্বা জানদের জন্য যে আমরা আজকে কলা পাতার আয়োজন করছি, ভুনা খিচুড়ি, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
হুম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে,
না, নতুন একটা সিস্টেম করছেন, সুন্দর একটা পরিবেশ করছেন, আহ, ঐতিহ্য পূর্বের আম, দিনের ঐতিহ্য ফিরিয়ে নিয়ে আসছেন দেখানোর জন্য। পোলাপান আগে পূর্বে দেখে নাই, এরা জানেও না যে কলা পাতায় খাওয়া যায়। সে নতুন করে আপনারা একটা ই করছেন, নিয়ে আসছেন, খুব সুন্দর। এই জন্য আপনাকে ধন্যবাদ।
শুক্রিয়া। তো প্রিয় দেশবাসী, এতক্ষণ পর্যন্ত আমরা কথা শুনলাম অত্র জামিয়ার প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ আব্দুল আলী সাহেবের জবান থেকে। তো এখানে আমাদের আরো অনেক উস্তাদ জিয়া আছে। তো এখানে আছে আমাদের নুরানি বিভাগের সম্মানিত উস্তাদ মাওলানা মোহাম্মদ সালমান সাহেব। সালমান সাহেব হুজুর, আপনার কাছে আসলে এই বিষয়টা কেমন লাগতেছে?
জি বলেন। বিষয়টা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
আপনি প্রাচীনকালের একটা ঐতিহ্য তুলে ধরেছেন, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আমার কাছে।
যাক মাশাআল্লাহ। তো আপনারা কিন্তু এই ভিডিওটি চাইলে শেয়ার করতে পারেন, যদিও আমি বলবো না আপনারা শেয়ার করেন, তবে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কারণ হলো আমাদের এখানের অনেক পুরাতন পুরাতন মানে আমরা ছোটোবেলায় যে জিনিসগুলো দেখতাম, আমরা ছোটোবেলায় যেভাবে আনন্দ করতাম, এই আনন্দগুলো কিন্তু বর্তমান সময়ে বিলুপ্ত হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগতেছে। আর আমি এখন দুই একজনের কাছ থেকে জানবো যে এই কলা পাতার মধ্যে খাওয়াতে মানে তাদের কেমন লাগতেছে। জি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই খাচ্ছে কলা পাতার মধ্যে। তো আমি এখানে আসলাম আমাদের হেফজ বিভাগের ছোট্ট বন্ধু মোহাম্মদ আফসারুল হক আদিব। আদিব, আপনি এই যে আজকে কলা পাতার মধ্যে যে খানা খাইতেছেন, এর আগে কখনো খাইছেন?
জি। জি না।
মানে এর আগে কখনোই খান নাই?
জি না।
মানে কখনো দেখছেন যে কলা পাতার মধ্যে খায় মানুষ?
জি।
দেখছেন কিন্তু খান নাই। তো আজকে যে খাইতেছেন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে?
জি।
যাক মাশাআল্লাহ। এরপরে যে আব্দুল্লাহ আছে, আব্দুল্লাহ আপনি কি কখনো খাইছেন?
জি না।
মানে কখনোই খান নাই?
জি না।
তো আজকে যে খাইতেছেন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক মাশাআল্লাহ। তো এই যে দেখতেছেন আমার আব্বা জানারা খাইতেছে। আমি আসলে একটা পুরাতন ঐতিহ্য আমি তুলে ধরার চেষ্টা করছি।
আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমাদের এই জামিয়ার জন্য দোয়া করবেন। এই জামিয়াতুল উলুম আল কারিমিয়া এই মাদ্রাসাটা হচ্ছে শেরপুর জেলা ঝিনাইগাতি থানা ভাটপাড়া গ্রামে এই মাদ্রাসাটি অবস্থিত। আপনারা সকলেই আসবেন। আমরা প্রতি বুধবারেই আমরা এইভাবে আমাদের আব্বা জানদের জন্য নতুন নতুন ভিন্ন কিছু খাওয়ানোর চেষ্টা করি এবং তাদের আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো আপনারা সকলেই ইনশাল্লাহ আগামী বুধবার আবার আপনারা চলে আসবেন, আপনাদের দাওয়াত রইল। সর্বোপরি কথা হলো যে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকজন আমার আব্বাজান আছে ছোট্ট, তো ও কিন্তু এখনো অপেক্ষায় আছে, যদিও এখনো দেওয়া হয়নি। আব্বাজান কেমন লাগতেছে?
ভালো।
জোরে বলেন, ভালো লাগতেছে?
ভালো। জি।
আপনি ভুনা খিচুড়ি খেতে পারবেন?
জি।
আপনি তো সামনে দাঁতই নাই। হ্যাঁ, দাঁত লাগে না? আচ্ছা, এই যে আপনি কখনো এই যে কলা পাতার মধ্যে খাইছেন?
জি না।
মানে কখনোই খান নাই?
জি না।
মানে দেখছেন কখনো কলা পাতার মধ্যে খাইতে? তাও দেখেন নাই?
জি না।
দেখেন দর্শক, আমাদের নাজারা বিভাগের ছোট্ট বন্ধু মোহাম্মদ শান, শান না শান, তো এই শান কিন্তু কখনো কলা পাতার মধ্যে খাওয়া দেখেও নাই, আর সে কখনো খায়ও নাই। তো আজ সে খাবে ইনশাআল্লাহ। আমার পাশে আছে, এই যে শানের পাশে আছে কাউসার। কাউসার আব্বা, আপনার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
জি।
আপনি কখনো কি এই যে কলা পাতার মধ্যে খাইছেন?
জি না।
আজকে খাবেন নাকি? দেখি আপনাকে যে এই যে শানকে দিচ্ছে, শান একটু খাইয়ে দেখেন কেমন লাগে। আর এই যে আপনারা যে দিচ্ছেন, আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন কথা বলবো আমাদের অত্র জামিয়ার সম্মানিত শিক্ষক হেফজ বিভাগের হাফেজ মোহাম্মদ মুসা সাহেব। দেখি উস্তাদজি, আপনার এই বিষয়টি কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আমার অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আপনি কি কখনো কলা পাতার মধ্যে খাইছেন?
মতলব খাইনি, কিন্তু আমি অনেক আগে দেখছি এটা, যখন আমি অনেক আগে দেখছি।
এটা আপনি অনেক আগে দেখছেন। আর মানে কোনো মাদ্রাসায় কি এইভাবে ছাত্রদেরকে ই করে, মানে এটা দেখছেন?
আমার মাদ্রাসা মাদ্রাসায় দেখি নাই, এলাকায় দেখছি।
আচ্ছা, আজকে এই যে এই দৃশ্যটা দেখার পরে আপনার কেমন লাগতেছে?
আজকে আমার অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে?
আমাদের বাচ্চারা খুশি আছে।
যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হুজুর কিন্তু খুলনা থেকে আসছে, আমি দুইজন হাফেজ সাহেব নিয়ে আসছি। একজনের বাড়ি হলো কুমিল্লা, আরেকজনের বাড়ি হলো খুলনা।
আপনারাও ইনশাল্লাহ কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে যেন এই ভিডিওটি ভাইরাল হয়, কারণ এই ভিডিওটি ভাইরাল হলে দেখতে পাবে প্রাচীনকালের ঐতিহ্য কলা পাতার মধ্যে খাওয়া। আপনারা হয়তো অনেকেই খেয়েছেন, কিন্তু এখন আর এই বিষয়টা আপনারা চাইলেও খেতে পারেন না, কারণ সেই সময় আর সেই সময় হয়ে ওঠে না, সেই দিনগুলো আর ফিরে আসার মতো হয়তো ব্যস্ত হয়ে উঠেছেন। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আপনারা সবাই আমাদের এই জামিয়ার জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।